মাত্র বের হলো। এই সাইডের কাউন্টার থেকে আমি আমার টিকিটগুলো সংগ্রহ করে নিলাম। তো ওইখানে আপনার বেশ ভালো পরিবেশ, আসলে ফ্যামিলি অডিয়েন্স ওই সিনেমা হলটাতে বেশি আসে, যেহেতু এটা একটা মাল্টিপ্লেক্স। তো এখানে ঈদে কি কি ছবিগুলো রিলিজ হয়েছে সবগুলোরই পোস্টার দেখা যাচ্ছিল, ব্যানার ফেস্টুন। তো এই যে অনেকে আছে সিরিয়ালে, তবে সিরিয়ালে আসলে মানুষ একটু কমই থাকে। আর ওই যে আমার টিকিট, আমি আমার টিকিটগুলো কালেক্ট করে নিচ্ছি। এখানে বেশিরভাগ অডিয়েন্স অনলাইনে টিকিট কেটে নেয়, পরে কাউন্টারে এসে টিকিট সংগ্রহ করে। তো সিস্টেমটা অত্যন্ত ভালো, যেহেতু অনলাইন সিস্টেম করা, এটা আমার মনে হয় অনেক বেশি বেটার প্রত্যেকটা অডিয়েন্সের জন্যই। তো ওই যে স্ট্রিট ওভেন, এখানে আমি বললাম যে কিছু অর্ডার করলাম। তো আমি এখানে একটা ভাই পিৎজা অর্ডার করছিলাম। পিৎজাটা খুব আশা নিয়েই অর্ডার করছি, আমার কাছে খুব বেশি টেস্টি মনে হয়নি, খুব একটা ভালো লাগেনি। এখন আমি বলবো না যে তাদের খাবারের মান খারাপ, হতে পারে আমার ভালো লাগেনি, আমার রুচির সাথে সেটা যাচ্ছে না, অন্য কারো।